আসসালামু আলাইকুম সম্মানিত আমার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আছি হোমনা বাজার বাস স্ট্যান্ড সংলগ্ন একটি নার্সারিতে। নার্সারির পরিবেশটা খুব সুন্দর। এই নার্সারিতে ভাইয়ের সাথে আলাপ করে দেখলাম ভাইয়ের বাড়ি বরিশালে। বিভিন্ন বাহারি রঙের ফুলের সমাহারে বাগানটা সাজানো হয়েছে। বাগান বিলাস সাদা, হলুদ, লাল, তারপর গোলাপি আর বিভিন্ন কালারের ফুল দিয়ে সাজানো আছে। আর এখানে বিভিন্ন কালারের গোলাপ ফুল দিয়ে সাজানো হয়েছে। নানান রঙের নানান ফুল দিয়ে সাজানো বাগান দেখতে খুব ভালোই লাগলো। এখানে আমি দেখলাম যে বিভিন্ন ফুলগুলো একটা সারিবদ্ধ করে সাজানো আছে। আসসালামু আলাইকুম।